সর্দি জ্বরের জ্বালায় মরে যাচ্ছি।
আরে তোরা সংবাদ না জানালে কি হবে? আমি ঠিকই সংবাদ পাইছি। মেম্বার ভোট হইলো, ভোটের এই ইলেকশনের আগের দিনকে ছেলে হইয়াছে, দে ছেলেটাতে নাচাই দি, কুলোই করে চাল নিয়ে আয় আর এক গ্লাস জল নিয়ে আয় আর একটু তেল দে। ছেলে কোনা থুইছে, ছেলেটা নিয়ে আয়, নাচাই দি আমি একটু। আহারে কি সুন্দর ছেলেটা হয়েছে, তাই না বু?
হ্যাঁ, আর বাপের মাথা হইয়াছে।
হ্যাঁ হাই হলো গর মা সোয়ামের মতন হইয়াছে।
হাই হাই।
তাহলে একটা গান ধর।
তা ধর একটু নাচিয়ে দেয়।
আয়রা ননদের ভাতারে খোলে না খোলে, হায় রে দুলালি আমারে দোলে না দোলে, মেয়ের পিঠা ছেলে হবে বুঝবে মনের বেদনা, বেঁচে থাকো সোনা চাঁদ। আ মনির মা, মনির মা কোনে গেলি রে? আ মনির মা,
এই যে
এই মনি ধর।
এই বিউটি, এই এই বিউটি।
আল্লাহ চিল্লাছিস কি জন্যে তুই?
আরে বলছি যে ওই গানটা গানা, 2 দিন ধরে যে গানটা শিখলি তুই।
ওলা কোন গানটা?
ওই যা বাঁকা চোখে চাইও না।
হায় হায়।
আহারে ওই গানটা তো তোর কি কইরে আছে, মন মনে হচ্ছে যে তোর মন প্রাণ কাড়িয়ে নিয়ে আছে।
হাই আমার মন পিরান কাড়িয়ে নিয়ে আসে।
তা ধর ঢোল ধর তুই।
দে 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 বাবা যা তুই।
বাঁকা চোখে না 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 চেয়েও না, না না এত কাছে আমাকে ডেকো না, না না বাঁকা চোখে না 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 চেয়েও না, না না এত কাছে আমাকে ডেকো না, বুকে আছে আগুন কেন বাড়াও দ্বিগুণ, সইতে যে আমি আর পারি না। হায় আল্লাহ।
ও বুঝি গো, তুমি আমার বাড়িতে বেরো, আমার বাড়ি বহু নামাজ কালাম পড়া জায়গা, আমার বাড়ি গান বাজনা হবে না, তুমি বেরো বেরো।
বেহায়া মন আমায় মানে না, বেহায়া মন আমায় মানে না।
আগো বুঝি তুমি কোন সেন্টারে গান গেছে?
ইস রে, তুমি বুঝি আমার চেনো না তাই না? আমার নাম সে বিউটি।
ওরে কোন বিউটি, কোন বিউটি?
ঢং করার জায়গা পাচ্ছ না। তোমার ছেলে নাচালাম, তোমার বেটার বউ নাচাইছি, তোমারও তো নাচাইছি। চুল পাকা বুড়ো ভাম এখনো বাও নজর যায়নি তাই না? ঢং করার জায়গা পাচ্ছ না বুঝি তাই না?
আরে এ কি কয় কি রে? হ্যাঁ, আমি তিনবার হস করেছি, বা নজর যায়নি মানে? আমি দেখ বেরো বেরো।
এ গরম দিবা না কিন্তু বইলা দিচ্ছি, আমি যাচ্ছি।